স্যার আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো যে যাদের বয়স বেশি, অর্থাৎ নব্বই আগে, দু হাজার সালের আগে যাদের জন্ম, তারাও অনেকেই চিন্তা করে তারা জন্ম নিবন্ধন কেমন করে করবে। তো দু হাজার আগের সালে যাদের জন্ম, এদের কিছু জন্ম নিবন্ধন করার কিছু পদ্ধতি রয়েছে, নিয়ম রয়েছে। এক্ষেত্রে অনেকগুলো কাগজপত্র লাগে, যে কাগজগুলো তো অনেকেরই জানা নেই। তাহলে আজকে আপনাদেরকে আমরা জানাই দিব কি কাগজপত্র লাগে। যাদের দু হাজার সালের পূর্বে জন্ম হয়েছে বা দু হাজার সালের পূর্বে বিরানব্বই বা নব্বই, আশি, পঁচাশি বা এ ধরনের জন্ম হয়েছে বা দু হাজার সালের আগে যাদের জন্ম হয়েছে তাদের ক্ষেত্রে বেশ কিছু কাগজপত্র লাগবে, যে কাগজগুলো অবশ্যই জমা দিতে হয়। এই জমা এই কাগজগুলো তৈরি করার প্রক্রিয়ার মাধ্যম দিয়ে তার জন্ম সনদ আসলে হাতে পাওয়া যায় আর কি। তো এটা আমরা তাহলে প্রথমে দেখে নিই যে জন্ম নিবন্ধন করতে হলে কাগজপত্রের কী কী প্রয়োজন হয়। প্রথমে হচ্ছে যে পাঁচ বছরের বেশি বয়সী যে জন্ম নিবন্ধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র দু হাজার পূর্ববর্তী সাল থেকে শুরু করে যেসব দু হাজার সালের আগে জন্ম হয়েছে তাদের সব কাগজপত্র লাগে। তার মধ্যে হচ্ছে যে প্রথমে তার লাগবে এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র। তার তার যদি অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকে, এনআইডি কার্ড থাকে, তাহলে অবশ্যই অবশ্যই তাকে সেটি নিয়ে আসতে হবে এবং সেটা সেটার মাধ্যমে তাকে জন্ম সংক্রান্ত করতে হবে। তো দুই নাম্বার বলা হয়েছে তার পিতার ও মাতার পরিচয়পত্র। তার পিতা মাতা যদি তাদের পরিচয়পত্র থাকে অবশ্যই সেটা নিয়ে আসতে হবে। এবং পিতা অথবা মাতা দুজনে যদি মারা যায় অথবা একজন জীবিত আছে একজন মৃত আছে, আর তাহলে সেক্ষেত্রে যিনি মারা গেছেন তার অবশ্যই অবশ্যই মৃত্যু সনদপত্র লাগবে, অবশ্যই সেটা নিয়ে নিয়ে নিতে হবে। এবং তিন নম্বর আসছে যে জন্ম নিবন্ধনকারী ব্যক্তির কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। অবশ্য কারণটা আপনি আপনি কার কাছে কার জন্ম জন্ম নিবন্ধন করছে সেই ছবি দেখে তারা আপনাকে শনাক্ত করবে আসলে আপনার আপনারই আসলে জন্ম নিবন্ধন করছেন কিনা সে বিষয়টা নিশ্চিত হবে।
এবং চার নম্বর হচ্ছে ইউনিয়ন পরিষদের কর্তৃক চেয়ারম্যানের প্রতিপক্ষ লাগবে। আপনি যে এই এলাকার বাসিন্দা, এই এলাকার নাগরিক, সে সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান আছে, সে চেয়ারম্যান কর্তৃক সাহেব আপনার একটা প্রত্যয়নপত্র নিতে হবে। এবং পাঁচ নম্বর হচ্ছে জন্ম নিবন্ধনকারী ব্যক্তির অঙ্গীকারনামা। জন্ম নিবন্ধন অবশ্যই তার অঙ্গীকারনামা একটি নেবে যে সে এতদিন পর কেন দেরি করে, সে কি জন্য করে কিছু কথা থাকবে, যে যে কথাবার্তাগুলো লিখে তার অঙ্গীকার নামা গ্রহণ করবে। এবং ছয় নম্বর হচ্ছে নিজ বসত বাড়ি বা বাড়ি ভিটার একসাথে কাগজপত্র লাগবে। সে যে ইউনিয়ন বসবাস করে সেই ইউনিয়নের যে তার বাড়ি, সে বাড়ির সে কর পরিশোধ পরিশোধ করে করে কিনা করে সেই জন্য তার বসত বাড়ির অবশ্যই ট্যাক্স পরিশোধ হবে। এবং সাত নম্বর হচ্ছে জন্ম নিবন্ধনের ফর্মের ফর্ম পূরণ চেয়ারম্যান কর্তৃক সিল স্বাক্ষর লাগবে। উপর যে জন্ম নিবন্ধন করার সময় অবশ্যই তার একটি জন্ম নিবন্ধনের ফর্ম থাকবে, যে যে ফর্মে তার সম্পদ ডিটেলস লেখা থাকবে। এর আমরা গত পরের ভিডিওতে আমরা দেখাছিলাম যে নতুন জন্ম ফর্ম যে পূরণ করতে হয়, সে পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে নতুন জন্ম ফর্ম, জন্ম নিবন্ধন ফর্ম তার সুন্দরভাবে স্পষ্ট করে পূরণ করতে হয় এবং তার সে ফর্মে তার চেয়ারম্যানের স্বাক্ষর অবশ্যই লাগবে। এই এই মোটামুটি কয়েকটাই সাতটা মতন আপনি যদি ফলো করেন এবং কাজগুলো সম্পূর্ণ কাগজ সংগ্রহ করে থাকেন, তো অবশ্যই অবশ্যই আপনার আপনার জন্ম নিবন্ধন সহ আপনি করতে পারবেন করতে পারবেন।